একটি দলকে বিএনপি কাঁধে নেওয়ার কারণে বিএনপি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরেও কিন্তু বিএনপি তাদের থেকে মুখ ফিরিয়ে নেয় নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে এমন কি ঘটল যে তারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিল, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমরা যারা আজকে পিআর বা টিআর এর কথা বলেন, আজকে পিআর সিস্টেম দিয়ে একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে চান, কিন্তু আমরা বলি একটি শক্তিশালী পার্লামেন্ট ছাড়া আজকে পুশিনের বিরুদ্ধে কেউ বক্তব্য দিতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, সে আদর্শকে বাস্তবায়ন করার জন্য তার গড়া দল জাতীয়তাবাদী দল যে আদর্শ নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, আমরা সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য নিবিড়ভাবে সারা বাংলাদেশে আমরা চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় জিয়া মঞ্চ আজকে প্রতিষ্ঠিত, সুসংগঠিত, এবং আমরা বিশ্বাস করি জিয়া মঞ্চকে শহীদ জিয়ার আদর্শে আমরা আরও সুসংগঠিত করব। এবং আজকে দেশের এই ক্রান্তি লগ্নে যখন গত সতেরো বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদ চলে যাওয়ার পরেও এখনও সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের লেজুর যারা, তারা আজকে অবস্থান করছে। তাই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শপথ নেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একটি সহকারী সংগঠন হিসাবে আমাদের যতটুকু দায়িত্ব, আমরা সেই দায়িত্বটা কঠিনভাবে পালন করার চেষ্টা করব। দেশে যাতে আবার গণতন্ত্র ফিরে আসে, গণতন্ত্রের একটি প্রাতিষ্ঠানিক যাতে রূপ পায়, মানুষের মানুষের মৌলিক অধিকার যাতে মানুষ ফিরে পায়, সেটার জন্য জিয়া মঞ্চ লড়াই করে যাবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাঁচই আগস্টের পরে নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনকারী শক্তির মধ্যে বিভক্তি আনার জন্য চেষ্টা করছে। তা আমরা বুঝতে পারি না, একটি দল একটি দলকে বিএনপি কাঁধে নেওয়ার কারণে বিএনপি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরেও কিন্তু বিএনপি তাদের থেকে মুখ ফিরিয়ে নেয় নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে এমন কি ঘটল যে তারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিল, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমরা মনে করি এটা একটা সুচিন্তিত নিজেদের শক্তির মধ্যে বিভেদ আনার একটা ষড়যন্ত্র। যেমনিভাবে ছিয়ানব্বই সালে এই পরাজিত ফ্যাসিবাদ যখন ফিরে আসতে পারছিল না, তখন এই পরাজিত ফ্যাসিবাদের সাথে যারা একসাথে আন্দোলন করে আবার এই পরাজিত ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার রাস্তা প্রশস্ত করেছিলেন, আজকেও কি তারা বিএনপির বিরোধিতা করে সেই পরাজিত ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন কিনা, আমার আজকে এটাই দেশবাসীর সামনে প্রশ্ন। তাই তাই আমরা বলবো, বাংলাদেশের রাজনীতি পরিষ্কার, পরিষ্কার, আধিপত্যবাদের পক্ষে যে ফ্যাসিবাদ এবং গণতান্ত্রিক জাতীয়তাবাদী রাজনীতির ধারক যারা, এই দুইটা ভাগে বিভক্ত। তাই আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী রাজনীতির পতাকা তলে আজকে দেশ ঐক্যবদ্ধ। এই দেশটাকে যদি আমরা সামনে এগিয়ে নিতে চাই, তাহলে জাতীয়তাবাদী শক্তিকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। কারণ আজকের সকল প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে। আমরা যারা আজকে পিআর বা টিআর এর কথা বলেন, আজকে পিআর সিস্টেম দিয়ে একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে চান, কিন্তু আমরা বলি একটি শক্তিশালী পার্লামেন্ট ছাড়া আজকে পুশিনের বিরুদ্ধে কেউ বক্তব্য দিতে পারবে না। আজকে একটি শক্তিশালী পার্লামেন্ট ছাড়া আমার ন্যায্য পানির হিস্সা কেউ আদায় করতে পারবে না। আজকে শক্তিশালী একটি পার্লামেন্ট ছাড়া আজকে রোহিঙ্গাদের কারণে আমার যে আজকে চট্টগ্রাম আজকে ভেসে যাচ্ছে, আমরা সেই সমস্যার সমাধান করতে পারবো না। সেই কারণে আমরা বিশ্বাস করি সকল ভেদাভেদ ভুলে গিয়ে যতটুকু সংস্কারের বিষয়ে ঐক্যমত হয়েছে সবাই, সে ঐক্যমতের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে যাতে আমরা যেতে পারি, একটি নির্বাচিত সরকার আনতে পারি, নিজেদের মধ্যে যাতে কোনো বিভেদ না হয়, ঐক্যবদ্ধভাবে যাতে এই ফ্যাসিবাদকে আমরা রুখতে পারি।